Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। আমি রয়েছি তোমাদের সঙ্গে সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সম্পূর্ণ স্থায়ী পদে নতুন গ্রুপ সি ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। এখানে তোমাদের ৩৭১২টি শূন্য পদে এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। তোমরা এখানে অনলাইন মোডেই ফর্ম ফিল আপ করতে পারবে এবং তোমাদের কিন্তু ফর্ম ফিল আপও স্টার্ট হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, সেই সঙ্গে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী লাগবে, এছাড়া তোমাদের বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে এবং কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট অবশ্যই তোমরা পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি SSC অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো বলা হয়েছে নোটিশ বোর্ড সেকশন। এখানে দেখতে পাচ্ছ ডেট 8ই এপ্রিল 2024 নিউ বলে লেখা আছে। বলা হচ্ছে notice of combined higher secondary 10+2 level examination 2024। এর পাশে PDF অপশানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission. সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে এবং অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বলা হয়েছে https://ssc.gov.in। Notice, এখানে বলা হচ্ছে combined higher secondary 10+2 level examination 2024। এখানে দেখো তোমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, যেখানে তোমাদের বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশান ডেট, যেখানে তোমাদের গতকাল রাত থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। গতকাল 8ই এপ্রিল থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আর তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী 7ই মে, ঠিক আছে? 7/5/2024 পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এরপর দেখো অনলাইন ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং টাইম বলা হয়েছে আগামী 7ই মে 2024 রাত 11টা পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। তারপরে দেখো তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করার লাস্ট ডেট বলা হচ্ছে 8ই মে 2024 রাত 11টা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফিস অনলাইন মোডে পেমেন্ট করা যাবে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশন করার উইন্ডো সেটা তোমাদের 10ই মে থেকে চালু হবে এবং 11ই মে 2024 রাত 11টা পর্যন্ত তোমরা কিন্তু এই window for application form correction এর মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুলটা কিন্তু সংশোধন করতে পারবে এবং তোমাদের কিন্তু এই সময়ের মধ্যেই তোমাদের কারেকশান পেমেন্টটাও পে করতে হবে, ঠিক আছে? এরপরে দেখো, তোমাদের কম্পিউটার বেসে পরীক্ষা নেওয়া হবে। টায়ার 1 কম্পিউটার বেসড পরীক্ষার ডেট তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের 2024-এর জুন থেকে জুলাই মাসের মধ্যে নেওয়া হবে। এবং গতকাল আমি তোমাদের একটা আপডেট দিয়েছিলাম, গতকাল কিন্তু SSC নতুন এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছিল। তো সেই ক্যালেন্ডারে তোমাদের SSC CHSL 2024, SSC JE 2024, SSC phase 12 2024 আর তোমাদের SSC CPO 2024, এই কটা পরীক্ষার নতুন ডেট প্রকাশ করা হয়েছে। তো ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওটা লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে যে টায়ার 2 কম্পিউটার ভিত্তিক পরীক্ষার ডেট এখনও ঠিক হয়নি, তোমাদের পরে জানিয়ে দেওয়া হবে। এরপরে দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন মিনিস্ট্রিতে এবং বিভিন্ন অফিসে তোমাদের কিন্তু গ্রুপ সি পোস্টে, বিভিন্ন গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টই করা হবে এই এক্সামটার মাধ্যমে, যেখানে তোমাদের lower division clerk, junior secretariat assistant এবং ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কিন্তু রিক্রুটমেন্টই করা হবে। এবারে দেখো, তোমাদের কোন কোন পোস্টে কোন লেভেল অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে বলা হচ্ছে প্রথমে 1 নম্বরে লোয়ার ডিভিশন ক্লার্ক LDC, তারপরে তোমাদের জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট JSA, এই দুটি পোস্টে কিন্তু পে লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত। ওকে, আচ্ছা, এরপর দেখো নেক্সট পোস্ট রয়েছে 2 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর বা ডিইও পোস্টে কিন্তু দুরকম পে স্কেলের পোস্ট রয়েছে। প্রথমত পে লেভেল 4-এর পোস্ট রয়েছে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। আর তোমাদের পে লেভেল 5-এর পোস্ট রয়েছে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত, ঠিক আছে? আর তোমাদের 3 নাম্বার পোস্ট রয়েছে data entry operator grade A, এই পোস্টে পে লেভেল 4 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। ওকে, এবার দেখো তোমাদের এখানে বলা হয়েছে vacancies, tentative vacancies there are approx 3712, 3712টি শূন্যপদ তোমাদের রয়েছে আনুমানিক, ঠিক আছে? এখনও তোমাদের এক্স্যাক্ট টোটাল ভ্যাকান্সি কিন্তু পাবলিশ করা হয়নি, তোমাদের এই ভ্যাকান্সি কিন্তু বাড়বে, কারণ এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছ, candidates may note that state wise, zone wise vacancies are not collected by the commission. তো SSC র মাধ্যমে কিন্তু সমস্ত জোন ওয়াইজ এবং স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি এখনও পর্যন্ত কালেকশন করা সম্ভব হয়ে ওঠেনি। এরা কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে তোমাদের আপডেট করে দেওয়া হবে SSC র পোর্টালে https://ssc.gov.in। এখানে গিয়ে তোমাদের ক্যান্ডিডেটস কর্নারে গিয়ে টেন্টেটিভ ভ্যাকান্সি অপশানে ক্লিক করে তোমরা কিন্তু আগামী কয়েক মাসের মধ্যেই এই বিষয়টা জানতে পারবে যে তোমাদের CHSL এর টোটাল ভ্যাকান্সি কত, ঠিক আছে? এটা কিন্তু এখনও ফাইনালাইজ হয়নি, ভ্যাকান্সি কিন্তু বাড়বে, আমার মতে 5,000 মতো ভ্যাকান্সি তোমাদের হতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। তারপরে দেখো তোমাদের বয়স বলা হয়েছে 1/8/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। ওকে, তারপরে দেখো, তোমাদের এখানে বয়সের ছাড় রয়েছে। এখানে বলা হচ্ছে এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা 10 বছর করে বয়সের ছাড় এখানে পাবে। এরপরে দেখো, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। এখানে বলা হয়েছে essential educational qualification as on 01/08/2024। তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু 1/8/2024 এই তারিখ অনুযায়ী কমপ্লিট হতে হবে। তো এখানে প্রথমেই বলা হচ্ছে for data entry operator DEO, DEO grade A in Ministry of Consumer Affairs, Food and Public Distribution and Ministry of Culture. তো এইসব ডিপার্টমেন্টে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর এবং data entry operator grade A পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে 12 standard pass in science stream with mathematics as a subject from a recognized board or equivalent। অর্থাৎ তোমাদের এই সমস্ত ডিপার্টমেন্টে এইসব পোস্টে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিকে তোমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পাস করতে হবে এবং ম্যাথস সাবজেক্ট নিয়ে কিন্তু অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। ওকে, দ্বিতীয় পোস্ট রয়েছে তোমাদের for LDC lower division clerk, তারপরে তোমাদের জেএসএ পোস্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর এবং data entry operator grade A post. এখানে বলা হয়েছে যে ডিপার্টমেন্টগুলো আগে মেনশন করে দিলাম, এইসব ডিপার্টমেন্ট বাদে বাকি সমস্ত ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের বলা হচ্ছে candidates must have passed 12 standard or equivalent examination from a recognized board or university। অর্থাৎ তোমাদের এখানে যে কোনো শাখায় কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা এইসব পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে the candidates who have appeared in their 12 standard or equivalent examination can also apply. However, they must possess essential qualification on or before the cut off date 01/08/2024। অর্থাৎ তোমাদের বলা হচ্ছে তোমরা যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো, এখনো পর্যন্ত রেজাল্ট প্রকাশিত হয়নি, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে 1/8/2024 এই তারিখের মধ্যে, ঠিক আছে। এই তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হয়ে গেলে তোমরা কিন্তু এখানে এলিজিবল। ওকে, তো তোমরা কিন্তু ফাইনাল ইয়ারে প্রার্থীরাও এখানে অ্যাপ্লাই করতে পারছো, অর্থাৎ তোমরা যারা অ্যাপিয়ার তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের কিন্তু SSC নতুন যে পোর্টাল রয়েছে https://ssc.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তোমাদের যদি এই ওয়েবসাইটে ওটিআর না করা থাকে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন না করা থাকে, তাহলে তোমরা করে নিও, তারপরে কিন্তু এখানে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। কারণ এটা তোমাদের নতুন পোর্টাল, হয়তো অনেকেরই এখানে ওটিআর করা নেই। ওকে, এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে 100 টাকা। অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন এবং অফলাইন যে কোনো মোডে কিন্তু পে করতে পারবে। আর তোমাদের সমস্ত মহিলা প্রার্থী, এসসি এসটি প্রার্থী, পিডাব্লিউবিডি প্রার্থী এবং ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তোমরা ফ্রিতে এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, নেক্সট দেখো তোমাদের এক্সাম সেন্টার, তোমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে এক্সাম সেন্টার রয়েছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য রয়েছে এক্সাম সেন্টার, এখানে বলা হয়েছে আসানসোল, তারপরে বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এবং শিলিগুড়িতে এক্সাম সেন্টার তোমরা পশ্চিমবঙ্গের মধ্যে পেয়ে যাবে। ওকে, এরপরে দেখো সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের tier 1 computer based exam, তারপরে তোমাদের টায়ার 2 কম্পিউটার বেসড এক্সাম এবং তারপরে তোমাদের স্কিল টেস্টের মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। তো এখানে দেখো তোমাদের টায়ার 1 যে পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষার সিলেবাস, সেখানে বলা হয়েছে তোমাদের part 1 English language basic knowledge 25টি প্রশ্ন 50 নাম্বার, তারপরে তোমাদের পার্ট 2 জেনারেল ইন্টেলিজেন্স জিআই 25টি প্রশ্ন 50 number, part 3 quantitative aptitude basic arithmetic skill 25টি প্রশ্ন 50 নাম্বার, আর তোমাদের পার্ট 4 জেনারেল অ্যাওয়ারনেস 25টি প্রশ্ন 50 নাম্বার, ঠিক আছে। আর তোমাদের এখানে পরীক্ষার সময় থাকবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা তোমরা কিন্তু সময় এখানে পাচ্ছ। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে 0.50 মার্কস করে তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে টায়ার 1 পরীক্ষার জন্য। এরপরে দেখো তোমাদের টায়ার 2 পরীক্ষার সিলেবাস, যেখানে বলা হয়েছে তোমাদের প্রথমে সেশন, তারপরে সাবজেক্ট, তারপরে তোমাদের নাম্বার অফ কোশ্চেন, কতগুলো কোশ্চেন করা হবে, ম্যাক্সিমাম মার্কস এবং টাইম অ্যালোটেড তোমাদের এখানে মেনশন করা আছে। যেখানে সেকশন 1-এর মধ্যে বলা হচ্ছে মডিউল 1 ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটিস, ঠিক আছে, যেখানে তোমাদের 30টি প্রশ্ন, তারপরে তোমাদের module 2 reasoning and general intelligence 30টি প্রশ্ন, মোট তোমাদের 60টি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান 3 নাম্বার করে, তো এখানে তোমাদের 180 নাম্বার পরীক্ষা হবে, ঠিক আছে, সময় থাকবে 1 ঘন্টা। আচ্ছা, এরপর দেখো সেকশন 2, সেকশন 2 এর মধ্যে রয়েছে module 1 English language and comprehension, যেখানে তোমাদের 40টি প্রশ্ন, তারপরে তোমাদের মডিউল 2 জেনারেল অ্যাওয়ারনেস 20টি প্রশ্ন, মোট তোমাদের 60টি প্রশ্ন। এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মান 3 করে, অর্থাৎ 180 নাম্বার পরীক্ষা। এখানে তোমাদের বলা হয়েছে এখানে তোমাদের সময় থাকবে কত, এখানে তোমাদের কিন্তু 1 ঘন্টা সময় থাকবে, প্রত্যেকটা সেকশনের জন্য কিন্তু এখানে 1 ঘন্টা করে সময়। তারপরে দেখো সেকশন 3, যেখানে মডিউল 1 রয়েছে কম্পিউটার নলেজ মডিউল, এখানে তোমাদের 15টি প্রশ্ন 3 নাম্বার করে 45 নাম্বারে পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমাদের সময় বলা হয়েছে 15 মিনিট। ওকে, নেক্সট দেখো তোমাদের সেশন 2, যেখানে সেকশন 3-র মধ্যে রয়েছে module 2 skill test typing test module. তো এখানে দেখো তোমাদের part A skill test for DEO in department ministry mention at para 8.1, যেখানে তোমাদের বলা হচ্ছে সময় থাকবে 15 মিনিট। তারপরে দেখো পার্ট বি রয়েছে skill test for DEOs except in department ministries mention in para number 8.1, এখানে তোমাদের সময় থাকবে 15 মিনিট। তারপরে দেখো part C typing test for LDC or JSA, এখানে তোমাদের সময় থাকবে 10 মিনিট। ওকে, তাই হচ্ছে তোমাদের সিলেবাস।